এই যে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে বিষণ্ণতা, ডিপ্রেশন আমরা দেখি অনেক সময় আসলে সেটি ভয়ঙ্কর রূপ ধারণ করে থাকে, সেটি থেকে আসলে বের হবার আমাদের কোনো সুযোগ বা উপায় রয়েছে কিনা?
প্রথমত বিষণ্ণতার কিছু লক্ষণ আছে, সেই লক্ষণগুলোকে হচ্ছে আগে আইডেন্টিফাই করতে হবে।
হুম
আমরা খুব সচরাচর একটা জিনিস দেখতে পাই যে যে কোনো মানুষের যখন একটু মন খারাপ হচ্ছে, খুব সহজেই বলে দিচ্ছে আমি ডিপ্রেসড বা আমি ডিপ্রেশনে যাচ্ছি বা ডিপ্রেশন হয়ে গেছে।
হুম হুম
ডিপ্রেশনের জন্য কিছু স্পেসিফিক লক্ষণ আছে এবং নির্ধারিত একটা ক্রাইটেরিয়া আছে যে এই সময়গুলোর মধ্যে, যেমন আমি যদি এক্সাম্পল হিসেবে বলি, ছয় মাস ধরে আপনার মন খারাপ, অথবা লাস্ট হচ্ছে গিয়ে আপনার দুই সপ্তাহ বা তিন সপ্তাহ থেকে একটানা আপনার মন খারাপ।
অবশ্যই। হুম হুম
যখন আপনার একটানা মন খারাপ হচ্ছে তখন আপনাকে বুঝতে হবে, এবং এই মন খারাপটা যখন আপনার প্রাত্যহিক কাজকর্ম, দৈনন্দিন কাজকর্মে প্রভাব ফেলছে, আপনার ওয়ার্ক লাইফে প্রভাব ফেলছে, আপনার পারিবারিক বা যে কোনো ব্যক্তিগত সম্পর্কে প্রভাব ফেলছে, যেটা আপনার সুস্থ স্বাভাবিক জীবনে বাধা দিচ্ছে, ওই ধরনের মন খারাপগুলোকে আমরা ডিপ্রেসিভ এপিসোড বা ডিপ্রেশনের মধ্য দিয়ে নিয়ে যে মানে বলতে পারি।
হুম হুম।
আদারওয়াইজ সেটাকে অবশ্যই আমরা একটা মুড ডিস্টারবেন্স বলতে পারি। তার মানে ডিপ্রেশন হতে গেলে একটা নির্ধারিত ক্রাইটেরিয়া পার করতে হবে। তো এখান থেকে বের হয়ে আসার যদি উত্তরণের বিষয়গুলোতে আমি ফোকাস করি, তাহলে যেটা হবে যে কাউন্সিলিং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সাইকোথেরাপি খুবই গুরুত্বপূর্ণ। সবসময় যে মেডিকেশন বা ঔষধের প্রয়োজন হয় তা কিন্তু না, এটা অবশ্যই একজন প্রফেশনাল সাইকোলজিস্ট বা থেরাপিস্ট যারা আছেন তারা সেটা ডিসাইড করবে যে কখন মেডিসিন লাগবে, কখন মেডিসিন লাগবে না। এর বাইরে যেটা হবে যে যে কাজগুলো আমাকে বা যেই চিন্তাগুলো, নেগেটিভ থটগুলো আমার মধ্যে ডিপ্রেসিভ মুড নিয়ে আসতেছে বা ডিপ্রেশন বা বিষণ্ণতা নিয়ে আসতেছে, সেটাকে আইডেন্টিফাই করে যখন আমি সেখান থেকে বের হয়ে আসার জন্য আমার থটগুলোকে চ্যালেঞ্জ করে বিহেভিয়ারকে অ্যাক্টিভ করতে পারবো, খুব সহজে আমরা ডিপ্রেশন থেকে বের হয়ে আসতে পারি।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, পারিবারিক সম্পর্ক নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
বিশ সপ্তাহের মধ্যে যদি বেবিটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এটা এই গর্ভপাত বা অ্যাবর্শন ধরছি আমরা। আর আমাদের দেশের জন্য এটা আঠাশ সপ্তাহ ধরা হয় টাইমটা।
আচ্ছা।
এখানে আসলে বিভিন্ন ধরনের কারণ থাকে, সাধারণত প্রথম তিন মাস কিছু কারণ এবং তারপরে হলো আদার্স কারণগুলো আসে।
হুম।
প্রথম তিন মাসে যেমন দেখা যায় যে এই যে ফিটাসটা বা বেবিটা যে তৈরি হচ্ছে তার যদি ক্রোমোজোমাল কোনো একটা অ্যাবনর্মালিটি থাকে অথবা জেনেটিক কোনো অ্যাবনর্মালিটি থাকে এবং তার বাবা মার যদি জেনেটিক অ্যাবনর্মালিটি থাকে সেটার জন্য হতে পারে।
আচ্ছা।
এই মায়ের যদি কোনো হরমোনাল ইমব্যালেন্স থাকে, যেমন থাইরয়েডের কম বা বেশি, থাইরয়েড হরমোন কম বেশি হতে পারে।
হুম, হুম, হুম।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com. এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন।